আসসালামু আলাইকুম। আমরা রসায়নের আরেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি। আমরা স্বাভাবিকভাবে অনেকে অবগত আছি যে মৌলের যোজনী সম্বন্ধে মোটামুটি কনসেপ্ট আমাদের ক্লিয়ার থাকলেও যোজনী ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। হয়তোবা অনেক ক্ষেত্রে কিছু কিছু মৌলের যোজনী ইলেকট্রন এবং যোজনী একই রকম হতে পারে, আবার নাও হতে পারে। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যোজনী ইলেকট্রন কাকে বলে বা যোজ্যতা ইলেকট্রন কাকে বলে। খুব সিম্পল একটা বিষয়। কোন মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাসে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, এর সর্বশেষ প্রধান শক্তি স্তরে বা সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে তাকে যোজনী ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রন বলে। আমি উদাহরণের সাহায্যে এই কথাটা আবার বলবো। এখানে আমি এক্সাম্পল নিচ্ছি ফ্লুরিন, একটি অধাতব পরমাণু ফ্লুরিন, এর পারমাণবিক সংখ্যা 9 বা প্রোটন সংখ্যা 9, ইলেকট্রন সংখ্যা 9। এই ফ্লুরিনের 9 আমরা ইলেকট্রন বিন্যাস করছি। এই যে নিয়মটা আউফবাউ নীতি আমরা অলরেডি জানি, এইভাবে লিখছিলাম 1s2 2s2 2p6 3s2 3p6। আসলে এইগুলা আমরা পরবর্তীতে বসাবো, এইরকম ভাবে করছিলাম মনে আছে। তো সেই অনুযায়ী লিখলে 1s2 আমরা প্রথম লিখছি, দেন লিখছি 2s2, দেন লিখছি কি 2p6 না লিখে 2p5 লিখছি। আমরা কাউন্ট করবো উপরে গোলা, এখানে ফ্লুরিনে কত আছে? প্রথম প্রধান শক্তি স্তরে 2, পরে হইলো আবার 2, পরে হইলো কত 5। কেন এখানে 5 দিছি? আবার 9টা ফিল আপ হয়ে গেছে। 2 আর 2 4 আর 5 কত 9। তাহলে প্রথম প্রধান শক্তি স্তরে কি দ্বারা প্রকাশ করা হয়? 2 দ্বারা। দ্বিতীয় প্রধান শক্তি স্তরে কি দ্বারা প্রকাশ করা হয়? L দ্বারা। তো শেষ কক্ষপথে আমার কয়টি আছে? 7টি। এই 7টিকে বলা হয় যোজনী ইলেকট্রন। দেখেন এখন সংজ্ঞাটা দেখেন, সিম্পল একটা বিষয়। যোজনী ইলেকট্রন কাকে বলে? কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ প্রধান শক্তি স্তরে মোট যতগুলো ইলেকট্রন থাকবে, সর্বশেষ প্রধান শক্তি স্তরে মোট যতগুলো ইলেকট্রন থাকবে তাকেই বলা হয় যোজনী ইলেকট্রন অথবা যোজ্যতা ইলেকট্রন। যোজনী ইলেকট্রন অথবা যোজ্যতা। আমরা অনেক স্টুডেন্ট ভুল করি, এইভাবে ইলেকট্রন বিন্যাস করে শেষে 5 বলি, সরি, এই যে 2 যে আছে, এই 2 এবং 2 দুইটা একই প্রধান শক্তি স্তর প্রকাশ করছে, তাই উপরের দুইটা কাউন্ট করবো 7। যদি আমরা ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস করি এই আউফবাউ নীতি অনুযায়ী, তাহলে দেখতে পাচ্ছি 1s2 2s2 2p6 3s2। তাহলে দেখা যাচ্ছে সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন কয়টি আছে বলেন? সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন কয়টি? দুইটি। তাহলে ম্যাগনেসিয়ামের যোজ্যতা ইলেকট্রন বা যোজনী ইলেকট্রন আমাদের কত হবে? 2। ক্লিয়ার আমরা সবাই? তাহলে যোজনী ইলেকট্রন কি হলো? ইলেকট্রন বিন্যাস আমরা সঠিকভাবে করব সর্বশেষ প্রধান শক্তি স্তরে, অর্থাৎ শেষ শক্তি স্তরে মোট কতগুলো ইলেকট্রন আছে সেটাকে আমরা বলবো যোজনী ইলেকট্রন অথবা যোজ্যতা ইলেকট্রন। যদি একটা বিষয় খেয়াল করেন যে আমরা একটা মৌলের নাম নিলাম হাইড্রোজেন, তার একটা ইলেকট্রন আছে, ইলেকট্রন বিন্যাস করলে 1s1, এখানে শক্তি স্তর একটা, এটাই তার প্রথম শক্তি স্তর, এটাই তার শেষ শক্তি স্তর। তাহলে এইখানে হাইড্রোজেনের প্রধান যে প্রথম শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? একটা। তাহলে এখানে যোজনী ইলেকট্রন কত হবে? 1ই হবে। ক্লিয়ার? আমরা সবাই ক্লিয়ার? দেখেন একটা বিষয় আমাদের অনেক সময় খটকা লাগে, সেটা হলো যে যোজনী এবং আরেকটা শব্দ বলতে চাচ্ছি যোজনী ইলেকট্রন, দুইটা কি একই কথা কি না? যেমন আমি যদি এখানে আপনাকে বোঝানোর চেষ্টা করি, একটা এক্সাম্পল দিচ্ছি যে সোডিয়াম এর যোজনী হলো 1, ম্যাগনেসিয়াম এর যোজনী হলো 2, আবার যদি আমরা নেই ক্লোরিন এর যোজনী হলো 1, সোডিয়ামের 2 8 1 শেষ কক্ষপথে 1 আছে, তাই এর যোজনী ইলেকট্রন 1। যদি ম্যাগনেসিয়াম বলি 2 8 2, তার যোজনী ইলেকট্রন হবে 2। যদি ক্লোরিন বলি 2 8 7, তার যোজনী ইলেকট্রন হবে কত? 7। আমি আপনাদেরকে এই টপিকটা পড়াইছি, যোজনী ইলেকট্রন কাকে বলে। কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে যা থাকে তাই তাকে কি বলা হয়? যোজনী ইলেকট্রন বলা হয়। কিন্তু এই ব্যাপারটা আপনি আগে জানছেন বা আজকে একটু শুনেন। যোজনী হলো একটি মৌলের পরমাণু অপর পরমাণুর সাথে যুক্ত হওয়ার সামর্থ্য। তাহলে সোডিয়ামের যোজনী 1 কিভাবে হয়েছে? আমরা জানি শেষ কক্ষপথে 1 থাকলে 2 থাকলে তারা ইলেকট্রন দান করে, 3 থাকলে দান করে। যারা যতগুলো দান করে তাই তার যোজনী, অথবা যারা যতগুলো গ্রহণ করে তাই তার যোজনী। আজকে যে ক্লোরিন আছে শেষ কক্ষপথে 7 আছে, সে অষ্টক পূর্ণ করার জন্য একটা গ্রহণ করে, তাই যোজনী হয়েছে 1, কিন্তু যোজনী ইলেকট্রন কত? 7। Everyone clear? দেখেন একটু মনোযোগ দেন, এই সোডিয়ামের ক্ষেত্রে শেষ কক্ষপথে 1 আছে, যোজনী ইলেকট্রন 1, কিন্তু এর একটা হলো তার যোজনী, কারণ বন্ধন গঠনের সময় একটা সে দান করে। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে 2 আছে, যোজনী ইলেকট্রন 2, এবং বন্ধন গঠনের সময় 2টি সে দান করে, তাই যোজনী 2। ইন কেস অফ ক্লোরিন, এটা খেয়াল করে দেখেন শেষ কক্ষপথে কত আছে? 7, তাহলে তার যোজনী ইলেকট্রন 7, কিন্তু বন্ধন গঠনের সময় সে একটা ইলেকট্রন রিসিভ করে অথবা একটা ইলেকট্রন শেয়ার করে, তাই তার যোজনী হলো 1। তাহলে দেখা যাচ্ছে এই ক্ষেত্রে যোজনী ইলেকট্রন আর যোজনী এক কথা নয়, বাট এই দুই ক্ষেত্রে যোজনী ইলেকট্রন আর যোজনী একই কথা। তাহলে দেখা যাচ্ছে যোজনী আর যোজনী ইলেকট্রন কিছু কিছু মৌলের ক্ষেত্রে একই হতে পারে, আবার কিছু কিছু মৌলের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। কোনো সমস্যা আছে? ক্লিয়ার আমরা সবাই? তাহলে আমরা জানতে পারলাম যে যোজনী আর যোজনী ইলেকট্রন একও হতে পারে, আবার কি ভিন্ন হতে পারে। দেখেন একটু কঠিনে যাচ্ছি আমরা। যদি পরীক্ষা এরকম আসে বাইকার্বনেট মূলক বা হাইড্রোজেন কার্বনেট মূলকে যোজনী ইলেকট্রন কত, যোজনী ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো, যদি এটা আমাদের বলতে পারে আমরা কিভাবে নির্ণয় করব? দেখেন এখানে একটা মৌল আছে হাইড্রোজেন, একটা কার্বন, একটা অক্সিজেন। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে যোজনী ইলেকট্রন 1 হবে, কারণ শেষ কক্ষপথে 1। কার্বনের যে আছে, আপনি হয়তো কার্বনের 6 জানেন, এর ইলেকট্রন বিন্যাস করলে 2 এবং 4 পাবেন। অক্সিজেনের 8 আছে, ইলেকট্রন বিন্যাস করলে 2 এবং, তাহলে এদের যোজনী ইলেকট্রন কত দাঁড়াচ্ছে? হাইড্রোজেনের লাস্টে কত আছে? 1।
কার্বনের কত? 4, অক্সিজেনের কত? 6। তাহলে হাইড্রোজেনের যোজনী ইলেকট্রন 1, কার্বনের 4 এবং অক্সিজেনের কত? 6। এখন যদি এই টোটালটা কাউন্ট করি তাহলে আমরা এর মূলকটার যোজনী ইলেকট্রন নির্ণয় করব। তাহলে হাইড্রোজেনের 1 যোগ অক্সিজেনের কত আমাদের 4 যোগ, এই সরি আমি ভুল বলছি, কার্বনের 4 আর অক্সিজেনের কত হবে? অক্সিজেনের হলো 6, কিন্তু অক্সিজেন কতবার আছে? তিনবার, তাহলে এটা তিনবার। এখন দেখেন এইখানে একটা বিষয় বোঝা আছে, এইখানে বোঝাচ্ছে সে একটি ইলেকট্রন রিসিভ করছে, তাই টোটালটা সে একসাথে এক যোগ হবে। তাহলে আমরা হিসাব করি 4 আর 1 কত? 5, আর 3 6 কত? 18, প্লাস হইলো 1, তাহলে 18 23 আর 1 কত? 24। তাহলে এর যোজনী ইলেকট্রন মোট কতটি হলো বলুন তো? 24টি। সবাই হিসাবটা বুঝতে পারছি? আমরা এটা পারবো না? চলেন আমরা আরেকটা প্র্যাকটিস করি, তাহলে ইনশাআল্লাহ এটা একটু রিকভার হবে। যদি আমরা এই জায়গায় এরকম ভাবে একটা মূলক লিখি, এর নাম হলো ফসফেট মূলক। কি বলছি? ফসফেট মূলক। এখন এর যোজনী সংখ্যা নির্ণয় করব। সো প্রথমে আমরা জানি ফসফরাসের 15 আছে, ইলেকট্রন কনফিগারেশন করলে 2 8 5, প্রথম শক্তি স্তরে 2টা, পরে 8টা, পরে কয়টা? 5টা। দেন অক্সিজেনের কত আছে? অক্সিজেন 8, তাহলে 2 এবং 6। সবাই বলেন ফসফরাসের যোজনী ইলেকট্রন কত হবে আর অক্সিজেনের কত হবে? 6। সো এটা টোটাল যদি আমরা কাউন্ট করি তাহলে আমরা এই ফসফেট মূলকের ক্ষেত্রে মোট যোজ্যতা ইলেকট্রন অথবা যোজনী ইলেকট্রন নির্ণয় করতে পারবো। তাহলে ফসফরাসের আমি লিখবো কত বলেন তো? 5 যোগ অক্সিজেনের কত আছে? 6। অক্সিজেন কতবার আছে? 4 বার, তাই 4 দা মাল্টিপল করব, গুণ করব। এখন সে 3 মাইনাস মানে কি 3টা রিসিভ করছে। সো আমরা কাউন্ট করলে আগে গুণের কাজ করতে হবে, 4 6 কত? 24, দেন হইলো 5 যোগ হইলো কত? 30, তাহলে 29 যোগ 3 that equal কত? 32। ক্লিয়ার আমরা সবাই? ওকে, দেখেন আমরা এখন একটা পজিটিভ মূলকের যোজনী ইলেকট্রন নির্ণয় করব। যদি এখানে লেখা হয় NH4+, এটাকে আমরা বলি অ্যামোনিয়াম মূলক। কি বলি আমরা? অ্যামোনিয়াম মূলক। অ্যামোনিয়াম, যদি আমরা এই অ্যামোনিয়াম মূলকের ক্ষেত্রে কাজটা করি, সেই ক্ষেত্রে আমরা কি করব দেখেন, এই নাইট্রোজেনটা আছে, নাইট্রোজেনের কত? 7, প্রথম ঘরে 2, পরে ঘরে কত? 5। আসলে ইলেকট্রন বিন্যাস করলে এই হিসাবগুলো দাঁড়াবে। প্রথম প্রধান শক্তি স্তরে 2টি, দ্বিতীয় প্রধান শক্তি স্তরে কয়টি? 5টি। যদি আমরা হাইড্রোজেন করি তাহলে হাইড্রোজেন কি হবে? 1। সো 1, হাইড্রোজেনের যোজনী ইলেকট্রন কত? আর নাইট্রোজেনের 5। সো আমরা যদি এখানে কাউন্ট করি NH4+ ammonium মূলকের, তাহলে নাইট্রোজেনের প্রথম লিখবো 5 যোগ হাইড্রোজেনের 1 কিন্তু কতবার আছে?
চারবার, 4 দ্বারা গুণ করছি। এবার একটা বিষয় আছে, এটা কি আছে? প্লাস। আমরা জানি ইলেকট্রন দান করলে প্লাস হয়, ক্যাটায়ন হয়, আর ইলেকট্রন গ্রহণ করলে অ্যানায়ন। তাহলে এখানে আমরা একটা অ্যাভয়েড করব, তাহলে 9 মাইনাস 1 সমান কত হলো? 8। তাহলে আমরা যোজনী আর ইলেকট্রন বা যোজনী এবং যোজনী ইলেকট্রন নির্ণয় বুঝতে পারছি? ক্লিয়ার সবাই আমরা ইনশাল্লাহ? ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।